বিজেপির 10টি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করেছেন দলের রিটার্নিং অফিসার। ঘোষিত 10 জন সভাপতির মধ্যে 7 জন নতুন মুখ। নবনিযুক্তদের মধ্যে একজন মহিলা, দুইজন এসসি, দুইজন এসটি এবং পাঁচজন সাধারণ শ্রেণী থেকে রয়েছেন। উত্তর ত্রিপুরা জেলার সভাপতি হিসেবে কাজল কুমার দাস, ঊনকোটি জেলার বিমল কর, ধলাই জেলার প্রতিরাম ত্রিপুরা, খোয়াই জেলার বিনয় দেববর্মা, সদর জেলার গৌরাঙ্গ ভৌমিক, সদর জেলার অসীম ভট্টাচার্য, সিপাহীজলা উত্তর জেলার বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা দক্ষিণ জেলার উত্তম দাস, গোমতী জেলার সবিতা নাগ এবং দক্ষিণ ত্রিপুরা অর্থাৎ পিলাক জেলার দীপায়ন চৌধুরী সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন।
আছে 10টা জেলা আমাদের সাংগঠনিকভাবে জেলা, অ্যাডমিনিস্ট্রেটিভ নয়, আমাদের সাংগঠনিক জেলা 10টা, 8টা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট। তো আমাদের সাংগঠনিকভাবে আমরা 10 জন আজকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম অ্যানাউন্স হয়েছে। আমি সেটা আপনাদের স্বার্থে, ত্রিপুরাবাসীর স্বার্থে সেই নামগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি। কিন্তু তার আগে আমি কয়েকটা প্রক্রিয়া আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই যে সংগঠন পর্ব যেটা হয়েছে, যেটা the festival of organisation ভারতীয় জনতা পার্টি 2 সেপ্টেম্বর থেকে করেছে এবং সেটাতে মেম্বারশিপ হয়েছে এবং মেম্বারশিপে আমরা প্রায় 12.5 কোটি মেম্বার এখন অবধি সন্নিবিষ্ট করতে সক্ষম হয়েছি এবং তার মধ্যে প্রায় ত্রিপুরাতেও আমরা প্রায় 12 লক্ষ অনলাইন অফলাইন মিলে প্রায় 12 লক্ষর উপরে মেম্বারশিপ আমরা করতে সক্ষম হয়েছি। তারপরে 15 নভেম্বর থেকে আমরা বুথ কমিটি, বুথ কমিটির পরে 60 জন মন্ডল প্রেসিডেন্ট এবং আজকে 10 জন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের।
বিজেপির সদর অর্থাৎ আরবান জেলার সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন অসীম ভট্টাচার্য। তিনি সাংবাদিকদের জানান, গত 2 বছর 8 মাসে আমি দলের জন্য অনেক ভালো কাজ করেছি। দল আবারও আমাকে দায়িত্ব দিয়েছে, এই জন্য দলের নেতৃত্বকে ধন্যবাদ জানাই।
পার্টি আমাকে আমার মতো কার্যকর্তার উপর যে ভরসা রেখেছে, 2 বছর 8 মাস আমি সদর আরবান জেলার সভাপতি হিসেবে কাজ করেছি। পুনরায় আবার সাংগঠনিক নির্বাচনে পার্টি আমাকে এই জেলাকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী সুদৃঢ় করার জন্যে দায়িত্ব দিয়েছে। তার জন্য আমি রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব মহোদয়, আমাদের প্রদেশ বিজেপির সকলের প্রিয় সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়, আমাদের ক্যাবিনেট মিনিস্টার থেকে শুরু করে পার্টির সিনিয়র যারা কার্যকর্তারা আছেন তাদের কাছে আমি কৃতার্থ। আমি কৃতার্থ আমার যে 7টা মণ্ডল রয়েছে আমাদের এই সদর আরবান জেলার, যে সভাপতিদের নিয়ে আমি কাজ করেছি।
নবনিযুক্ত জেলা সভাপতিদের নাম ঘোষণার পর থেকেই দলীয় কর্মীদের শুভেচ্ছার ভাসছেন তারা।
Bureau report, Riddhi Network.